মা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এত কম বয়সী মেয়ে বিয়ে করলে জনগণ আমাকে ধরে পিটাবে।
শোন, আমাকে জ্ঞান দিতে আসবি না। আর বয়স কম কোথায়, 16 বছর। আর আমার তো মাত্র 14 বছরে বিয়ে হয়েছে।
মা, তখনকার ব্যাপার আলাদা ছিল, আর বাবা কোনো তখন আমার মতো কোনো রাজনৈতিক নেতা ছিল না। আমি এমন একটা পজিশনে আছি যে বিরোধী দল সবসময় ওত পেতে আছে যে কখন আমি একটা ভুল করব আর তা নিয়ে তারা কথা রটাবে।
এত বাহিরের মানুষের কথা ভাবলে হয় না, নিজের কথাও ভাবতে হয়। আর আমি আমার বান্ধবীকে কথা দিয়ে ফেলেছি যে ওর মেয়ে আফিয়ার সাথে তোর বিয়ে দেব।
মা, কথা তুমি দিয়েছ, আমি না। 18 বছরের কম বয়সে বিয়ে মানে হচ্ছে বাল্যবিবাহ, আর এই ভুলের জন্য আমার পলিটিক্যাল ক্যারিয়ারও শেষ হয়ে যেতে পারে।
আচ্ছা, তাহলে একটা কাজ করি, আপাতত বিয়ের খবরটাই কাউকে জানাবো না। 2 বছর পরে আফিয়ার 18 বছর পূর্ণ হওয়ার পর আবার ধুমধাম করে বিয়ের অনুষ্ঠান করব।
তাহলে বিয়েটা 2 বছর পর করলেই সমস্যাটা কোথায়?
আফিয়ার পরিবারের সবাই জেনে গেছে যে ওর সাথে তোর বিয়ে হবে। যতই ঘরোয়া আয়োজন হোক, ওরা ওদের সাধ্যমতো আয়োজন করেছে। এখন কিভাবে না বলবো? তাই বিয়েটা আজই হবে।
তোমার যা ইচ্ছা হয় করো। কথাটি বলেই আহান আবার গাড়ি ড্রাইভ করা শুরু করলো। তার এমন অবস্থা দেখে তার মা আসিয়া হক আর বাবা আজমল হক বেশ মজা পেল। আহানকে অনেকদিন ধরেই বিয়ের কথা বলছিল, কিন্তু আহান কোনো মতেই রাজি হচ্ছিল না। তাই আজ আহানকে না বলেই এখানে নিয়ে আসা হয়েছে, আর তাতেই এরকম কাণ্ড। আহান হক আজমল হক আর আসিয়া হকের একমাত্র ছেলে। আজমল হক ঢাকা শহরের নামকরা ব্যবসায়ী হলেও তার ছেলে ক্যারিয়ার হিসেবে বেছে নিয়েছে রাজনীতিকে। তাই তো মাত্র 29 বছর বয়সেই এমপি হিসেবে নিজেকে দায়িত্ব পালন করে যাচ্ছে। তাই তো মাত্র 29 বছর বয়সেই এমপি হিসেবে নিজের দায়িত্ব পালন করে যাচ্ছে।
মা, এখন তো ঘুম থেকে উঠে যা, কত বেলা হয়েছে। বিয়ের দিন কেউ এত দেরিতে ঘুম থেকে উঠে? এইরকম শ্বশুর বাড়ি গিয়ে দেরিতে ঘুম থেকে উঠলে সবাই কি বলবে?
শ্বশুর বাড়ি গিয়েও দেরিতেই উঠবো। আমার এই ছেলে পছন্দ না, একটা বুড়ো ছেলের সাথে বিয়ে দিচ্ছ আমাকে।
ছি, এরকম বলে না মা। আর কোন দিক থেকে আহানকে তোর বুড়ো লাগে? দেখতে একদম রাজপুত্রের মতো।
রাজপুত্র না ছাই। আমি হিন্দি মুভিতে দেখেছি এই মন্ত্রী এমপি গুলো অনেক শয়তান টাইপের হয়।
সবাই কি আর খারাপ হয়? আর আহান অনেক ভালো ছেলে, শহরে ওর অনেক সুনাম আছে।
হয়েছে হয়েছে, আমাকে মিথ্যে সান্ত্বনা দেওয়া লাগবে না। উল্টো পাল্টা কিছু দেখলে আমি নিজেই ওই এমপিকে বিষ খাইয়ে মারবো।
এই কথা বলেই আফিয়া দৌড়ে রুমের বাইরে চলে গেল। আর এদিকে আজমেরি খাতুন আফসোস করে বলতে লাগলো,
এই মেয়েকে নিয়ে আমি কি যে করব, নিজের জামাইকে মেরে ফেলার হুমকি দিচ্ছে। হে খোদা, বিয়ের পর একটু বুদ্ধি বাড়িয়ে দিও।
দুপুর 12টা নাগাদ আহানারা আফিয়াদের বাড়িতে উপস্থিত হলো। প্রথমেই শরবত দিয়ে আহানদের আমন্ত্রণ জানানো হলো। তারপর একে একে বিভিন্ন ধরনের ফল পিঠাও দেওয়া হলো। আহানের বাবা আজমল হক খেতে খেতে আজমেরি খাতুনকে বলল,
বিয়ান সাহেব, আপনি কোনো চিন্তা করবেন না। আফিয়া আপনার কাছে যেমন আছে, আমাদের কাছেও ঠিক তেমনই থাকবে। আমাদের কোনো মেয়ে নেই, আমরা ওকে আমার মেয়ের মতো আগলে রাখবো।
পাশ থেকে আসিয়া বেগমও তার কথায় সায় দিল। আজমেরি বেগমের খুশিতে চোখে পানি চলে এলো। সে কোনোদিন ভাবতে পারেনি যে তার মেয়েকে এত ভালো একটা পরিবারে বিয়ে দিতে পারবে। তাদের কথার মাঝেই একটি রানী গোলাপি রঙের শাড়ি পরিয়ে আফিয়াকে তাদের সামনে নিয়ে আসা হলো। আফিয়াকে প্রথম দেখায় আহানের মনে হলো যেন তার সামনে কোনো জীবন্ত পুতুল নিয়ে আসা হয়েছে। আহান একদৃষ্টিতে আফিয়ার দিকে তাকিয়ে রইল। হঠাৎ আজমেরি বেগমের কথাই তার ধ্যান ভাঙল। সে আহানকে বলল,
বাবা আহান, তুমি চাইলে আফিয়ার সাথে একা কথা বলতে পারো।
তবে তার কথায় আসিয়া বেগম বাদ সাধল। সে আগ বাড়িয়ে বলল,
আর কি কথা বলবে, কাজী ডাকুন, বিয়ের কাজটা সেরে ফেলি।
চৈত্র মাসের দুপুরের কড়া রোদের মধ্যে আহান আর আফিয়ার বিয়ে সম্পন্ন হলো। এরপর এলো দুপুরের খাওয়ার পালা। আজমেরি খাতুন কোনো ত্রুটি রাখেননি, নিজের সমস্তটা দিয়ে আয়োজন করেছেন। সবাই খুব তৃপ্তি করে খেল। বিকাল ঘনিয়ে আসতে আজমল হক আজমেরি খাতুনকে বলল,
বিয়ান সাহেব, এবার তো আমাদের বের হতে হবে। আফিয়া মাকে নিয়ে আসুন।
আফিয়াকে নিয়ে আসার কথা শুনে আহান হতভম্ব হয়ে গেল। বাবা মা এই মমের পুতুলকেও তাদের সাথে নিয়ে যাবে। তাই সে মাকে একপাশে টেনে এনে বলল, মা, ওই মেয়েটাকেও কি আমাদের সাথে নিয়ে যাব?
হ্যাঁ, বিয়ে করেছিস তো বউ কি রেখে যাব নাকি?
কিন্তু তোমার সাথে তো আমার কথা হয়েছিল 2 বছর পর ধুমধাম করে অনুষ্ঠান করব। তাহলে এখন কেন নিয়ে যাব আমাদের সাথে?
বোকা ছেলে, বিয়ে করলে বউ সাথে নিয়ে যেতে হয়, এটা এখানকার নিয়ম। বেশি বুঝিস না, তুই গাড়িতে গিয়ে বস।
বিদায়বেলায় মা মেয়ে একে অপরের গলা জোড়াজুড়ি করে কাঁদল, যা দেখে সবার চোখে পানি এসে গেল। রাত প্রায় 12টার সময় আহানরা নতুন বউ নিয়ে বাড়িতে পৌঁছালো। আছিয়া বেগম সোনার চেইন দিয়ে বরণ করে বউ ঘরে ওঠালো।
আসিয়া বেগম আফিয়াকে আহানের রুমে বসিয়ে দিয়ে গেল। আহান নিজের রুমে ঢুকতেই দেখতে পেল ছোটখাটো একটা পুতুল তার বিছানায় বসে আছে। এমন মিষ্টি পুতুল দেখে যে কোনো কারো ঘোর লেগে যাওয়ার কথা। তারপরও সে নিজেকে যথেষ্ট কন্ট্রোল করে আফিয়ার পাশে গিয়ে বসল। সে কিছু বলার আগেই আফিয়া বলে উঠল,
এই, আমি শুনেছি আপনি এমপি, আপনার কাছেও কি পিস্তল, ছুরি এইসব পচা জিনিস আছে? কই আছে, দেখান না আমাকে।
আমার কাছে তো এসব নেই।
তাহলে আবার আপনি কিসের নেতা? আমি ইন্ডিয়ান মুভিতে দেখেছি যে আপনার মতো নেতাদের কাছে এইসব থাকে।
আসলে আমার কাছে নেই, তবে তুমি যদি চাও কালকে গিয়ে কিনে আনবো।
আরে না, আমি কেন চাবো? এইসব নেই, ভালো হয়েছে। এইগুলো পচা জিনিস, আর এইগুলো পচা মানুষের কাছে থাকে।
আচ্ছা, তাহলে ঘুমাও।
ঘুমাবো মানে? আজ না আমাদের বাসর রাত, এই রাতে সবাই কত কিছু করে।
আফিয়ার কথা শুনে আহান কিছুটা হতভম্ব হয়ে গেল। সে অবাক হওয়ার ভান করে আফিয়াকে জিজ্ঞেস করল, কি করে? আফিয়া এবার মুচকি মুচকি হেসে বলল,
আপনার বয়স 29 বছর হয়ে গেছে আর আপনি এটাও জানেন না? আপনি কি মনে করেছিলেন আমি দুধের বাচ্চা? আমি সব জানি।
আফিয়ার কথা শুনে আহান তাকে ভয় দেখাতে বলল, আরে না, আমি তো জানি যে কি করে। আমি তো আরো মনে করেছিলাম তুমি ছোট। চলো শুরু করি। আহানের কথা শুনে আফিয়া সত্যি সত্যি ভয় পেয়ে গেল। তাই সে আহানকে বলল,
না, আমি কিছু করব না, আমার অনেক ঘুম পেয়েছে, আমি এখন ঘুমাবো, আপনিও ঘুমান।
এই কথা বলেই আফিয়া উল্টো দিকে ফিরে শুয়ে ঘুমানোর ভান ধরল। তার এমন অবস্থা দেখে আহান নিজে নিজে হাসতে লাগলো। আহান আজকেও খুব সকাল সকাল পার্টি অফিসের উদ্দেশ্যে বেরিয়ে গেল। আফিয়ার ঘুম ভাঙল বেলা ৮টায়। এত দেরিতে ঘুম থেকে উঠেছে দেখে সে নিজে নিজে অপরাধবোধে ভুগতে লাগলো। তার মা তো তাকে বলেছিল তাড়াতাড়ি উঠতে, আর সে এত দেরিতে উঠেছে। ইস, কত বড় ভুল হয়ে গেল। সে ঘুম থেকে উঠে একটা নতুন শাড়ি পরে রান্নাঘরে এলো। রান্নাঘরে এলে দেখতে পেল তার শাশুড়ি কাল কাজের মেয়েটাকে কি কি রান্না করতে হবে তাই বলে দিচ্ছে। সে নিজে থেকেই আগ বাড়িয়ে বলল,
না, আজকের রান্নাটা আমি করি।
আরে মা, তুমি উঠে গেছো? না মা, তোমার রান্না করার দরকার নেই, আসো আগে নাস্তা করে নাও।
মা প্লিজ, আজকের রান্নাটা আমি করি।
আচ্ছা ঠিক আছে, তুমিই করো, কিন্তু তার আগে নাস্তা করে নাও, খালি পেটে রান্নাঘরে যেও না।
শ্বশুর শাশুড়ির সাথে বসে আফিয়া নাস্তা করে নিল। তারপর সে খুশি মনে রান্নাঘরে রান্না করতে চলে গেল। যদিও আসিয়া বেগম তাকে দুইটা আইটেম রান্না করতে বলেছিল, কিন্তু সে নিজের ইচ্ছেতেই বেশ অনেক পদের খাবার রান্না করল। আহান দুপুরে বাড়ি ফিরে এসেই টেবিলে খেতে বসল। খাবারের এত আইটেম দেখে তো তার চক্ষু চড়ক গাছ। সে অবাক হয়ে জিজ্ঞেস করল, মা, আজ বাড়িতে কোনো মেহমান আসবে নাকি?
না তো, কেন?
এত পদে রান্না করেছ তাই বললাম।
তোর বউকে জিজ্ঞেস কর, সে নিজে নিজে এত পদের রান্না করেছে। আমি দেখে তো অবাক, এতটুকু একটা মেয়ে এতগুলো রান্না কিভাবে করলো।
তবে যাই বলো মা, খাবারগুলো অনেক মজা হয়েছে।
দেখেছো আফিয়া, আমি এর জন্যই নিষেধ করেছিলাম। এখন থেকে তো তোমার প্রতিদিন রান্না করতে হবে।
সমস্যা নাই মা, আমি রান্না করব। রান্না করতে আমার খুব ভালো লাগে।
দুপুরের খাবার পর আফিয়াও এসে আহানের পাশে বসল। আহান হুট করে আফিয়াকে জড়িয়ে ধরল। আফিয়া তাকে ছাড়তে চাইলেও আহান বলল, চুপচাপ বসে থাকো, নড়াচড়া করবে না।
আপনি আমাকে এত জোরে ধরে আছেন কেন? আমার দম বন্ধ হয়ে আসছে।
আফিয়ার দম বন্ধ হওয়ার কথা শুনে আহান তাকে ছেড়ে দিল। এবার আফিয়া আহানের দিকে তাকিয়ে হাসতে লাগলো। আহান অবাক হয়ে তাকে জিজ্ঞেস করল, তুমি হাসছো কেন?
এই যে আপনি বাহিরে কত গম্ভীর থাকেন আর বাসায় আমার সাথে কত দুষ্টুমি করেন।
তো দুষ্টুমি বউয়ের সাথে করব না তো কোথায় করব?
হুম, সেটাও ঠিক। বাহিরে বেশি ফ্রেন্ডলি মনোভাব দেখালে অনেক মেয়ে আবার আপনার কাছে ঘেঁষতে চাইবে, শেষে আমার সতীনের ঘর করতে হবে।
আফিয়ার কথা শুনে আহান এবার হো হো করে হাসতে রইল। সে হাসি থামিয়ে বলল, বাসায় বসে কি সারাদিন এইসব চিন্তা করো? এসব বাদ দিয়ে নিজের পড়ালেখায় মন দাও।
বারে, এখন আমি কি পড়ালেখা করব? আমার তো বই নেই।
মানে?
আরে আমি এবার এসএসসি দিয়েছি, আর এখনো তো কলেজে ভর্তি হইনি, তাই এখন কি বই পড়ব?
ও আচ্ছা, আমি তোমাকে কলেজে ভর্তি করার ব্যবস্থা করছি। এই কথা বলেই আহান বেডসাইড টেবিল থেকে একটি লাল বক্স বের করলো। বক্স থেকে একটা ডায়মন্ডের আংটি বের করতে করতে বলল, হুট করে বিয়ে হয়ে গিয়েছে, তাই তোমাকে কিছু দিতে পারিনি, তাই আজকে তোমার জন্য এই আংটিটা কিনে আনলাম, দেখো তো কেমন হয়েছে। আহান আংটিটা আফিয়ার অনামিকা আঙ্গুলে পরিয়ে দিল। আফিয়া মুগ্ধ হয়ে আংটিটা দেখতে লাগলো। সে বলল,
কি সুন্দর আংটি, মাঝখানের পাথরটা কত সুন্দর জ্বলজ্বল করছে। এটা কি পাথর?
এটা ডায়মন্ড।
কি, এটা ডায়মন্ড? তাহলে আমি এটা পরতে পারবো না,
কেন?
যদি হারিয়ে যাই তখন?
তাহলে আরেকটা কিনে দিব। এত চিন্তা করো না তো, তুমি এটা সবসময় পরে থাকবে।
জানালা থেকে আসা রোদের আলোয় আফিয়ার অনামিকায় ডায়মন্ডের আংটিটি জ্বলজ্বল করতে লাগলো। সে আরও বিস্মিত হয়ে বলল,
দেখুন কি সুন্দর লাগছে আংটিটা, অনেক সুন্দর হয়েছে আংটিটা।
হ্যাঁ, আংটিটা অনেক সুন্দর, তবে তার থেকে আমার বউ বেশি সুন্দর। আহানের এরকম কথায় আফিয়া বেশ লজ্জা পেল। তার গালগুলো টমেটোর মতো লাল হয়ে গেল। সে দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। অপরদিকে আহান হতাশ হয়ে বলতে লাগলো, এই জন্যই মাকে বলেছিলাম পিচ্চি মেয়ে বিয়ে করিও না, তবে মেয়েটা একদম পুতুলের মতো। আজকে আহান আফিয়াকে কলেজে ভর্তি করাতে এসেছে। তার সাথে আফিয়া আর আসিয়া বেগমও আছে। এই কলেজেই আহান ইন্টারে পড়েছে, তাই আফিয়াকেও সে এখানেই ভর্তি করাতে চাচ্ছে। সব কাগজপত্র রেডি করে সে আসিয়া বেগমের সাথে আফিয়াকে কলেজের ভেতরে পাঠালো। ভর্তির সব কাজ আসিয়া বেগম সম্পূর্ণ করল। তারা গাড়িতে ফিরে আসলে আহান বলল, মা, ওর বুকলিস্ট কি দিয়ে দিয়েছে?
হ্যাঁ, কেন?
তাহলে আমাকে বুকলিস্টটা দিয়ে দাও, আমি রাতে আসার সময় বইগুলো নিয়ে আসবো আনে। আহানের এতটা দায়িত্বশীলতা দেখে আফিয়া বারবার অবাক হচ্ছে। তার মা সত্যি বলেছিল আহানের মতো ছেলে হয় না। সে তাকে এত ভালোবাসে, সম্মান করে, যত্ন নেয়। এসব ভাবতে ভাবতেই গাড়ি আহানদের বাসার সামনে এসে পৌঁছালো। আহান আফিয়া আর আসিয়া বেগমকে নামিয়ে দিয়ে গাড়ি নিয়ে আবার পার্টি অফিসের দিকে গেল। রাত প্রায় 12টা বেজে গেছে, কিন্তু আহান এখনও বাসায় ফেরেনি। আহানের ফোনেও কল যাচ্ছে না। সবাই খুব চিন্তিত। আফিয়ার বুকের ভেতর টিপ টিপ করছে। সে মনে মনে শুধু এই আশা করছে মানুষটা যেন সহি সালামতে তার কাছে ফিরে আসে। এসবের মাঝখানেই হঠাৎ করে আজমুল হকের ফোন বেজে উঠল। আজমুল হক কল ধরতেই সে হঠাৎ করে চুপ হয়ে গেল। কথা শেষ হতেই সোফায় ধপ করে বসে পড়ল। তার পাশ থেকে আসিয়া বেগম অস্থির হয়ে তাকে জিজ্ঞেস করল,
কি হয়েছে? তোমাকে এত অস্থির দেখাচ্ছে কেন?
সর্বনাশ হয়ে গিয়েছে, আহানের অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি? কিন্তু কিভাবে?
আমি এখনও সবটা জানি না। পুলিশ স্টেশন থেকে ফোন এসেছিল, আহানকে সিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। ওর অবস্থা খুব ক্রিটিক্যাল, তাড়াতাড়ি আমাদের ওখানে যেতে হবে।
আফিয়া চুপচাপ এতক্ষণ তাদের কথা শুনছিল। একদম চুপ হয়ে গিয়েছে সে। বিয়ের 2 দিনের মাথায় এত বড় দুর্ঘটনা ঘটল। এসবের জন্য কি তার শ্বশুর শাশুড়ি তাকে দোষারোপ করবে? কিন্তু তার কি দোষ? তার এসব ভাবনার মাঝখানেই হঠাৎ করে আসিয়া বেগম তাকে বলে উঠল,
আফিয়া, তুমি কি আমাদের সাথে যাবে?
হ্যাঁ মা, আমিও যাব।
তারা সবাই সিটি হাসপাতালের সামনে পৌঁছাতে দেখতে পেল হাসপাতালের সামনে অনেক ভিড়। সাংবাদিক, পুলিশ, পার্টির সদস্যদের দিয়ে হাসপাতালের সামনে ভিড় হয়ে আছে। ভিড় ঠেলে তারা হাসপাতালে প্রবেশ করল। ভিতরে গিয়ে তারা জানতে পেল আহান মাথায় অনেক আঘাত পেয়েছে। 48 ঘন্টার মধ্যে তার জ্ঞান না ফিরে আসলে হয়তো সে কোমায় চলে যাবে। এসব শুনে আফিয়া আরও বেশি চিন্তিত হয়ে পড়ল। সে বুঝতে পারল না যে সে কি করবে। তার শ্বশুর শাশুড়িও অনেক বেশি ভেঙে পড়েছে। আল্লাহর রহমতে 12 ঘন্টার মধ্যেই আহানের জ্ঞান ফিরে এলো। কিন্তু ডাক্তার বলেছে আহানের মাথার ক্ষতটা গভীর হওয়ার কারণ তাকে আরও এক মাস হাসপাতালে ভর্তি থাকতে হবে। এক মাস পর আজ আহানকে হাসপাতাল থেকে রিলিজ দিয়েছে। এই এক মাস আফিয়া আহানের দেখাশোনা করেছে। আহানের সব কাজ সে নিজে হাতে করেছে। যদিও তার শাশুড়ি তাকে নিষেধ করেছিল, কিন্তু সে শুনেনি। ইতিমধ্যে আজমেরি হকও দুইবার ঢাকা এসে আহানকে দেখে গিয়েছে। আহানের প্রতি মেয়ের এমন ভালোবাসা দেখে সেও খুব শান্তি পেয়েছে। আর আহান এই এক মাস ধরে আফিয়াকে দেখছে। আফিয়া তাকে কতটা ভালোবেসে দায়িত্বের সাথে তার দেখাশোনা করছে। আহান বাড়ি ফিরতেই আফিয়া তাকে নিয়ে আরও বেশি ব্যস্ত হয়ে পড়ল। সে তখন কি খাবে, তার গোসলের গরম পানি হয়েছে কিনা, তার সব ওষুধ আছে কিনা। এই কয়দিনে আফিয়া যেন একজন পাকা গৃহিণী হয়ে উঠেছে। বেশ কয়েকদিন বাদে আহান আজ বেশ সুস্থ। আজ সে বারান্দায় এসে বসেছে। আফিয়াও তার পাশে কফি নিয়ে এসেছে। সে গাঢ় গলায় বলল,
আজ পুলিশ অফিসার আশিস ফোন করেছিল। উনি বলল তোমার অ্যাক্সিডেন্টটা বিরোধী দলের কেউ করেছিল। ওনাদের হাতে যথেষ্ট প্রমাণও রয়েছে। আমি বাবাকে বলেছি উকিলের সাথে কথা বলতে।
এতদিনে আফিয়া আহানকে তুমি বলতেও শিখে গেছে। ওদের সম্পর্কটা খুব স্বাভাবিক হয়ে গিয়েছে।
পার্টি অফিসে আবার কবে যাবেন?
খুব শীঘ্রই। বেশ কিছু ফোন এসেছে। সামনে ইলেকশন, তাই খুব দ্রুত জয়েন করতে হবে।
ও আচ্ছা।
তোমার কি বিরক্ত লাগে না আমার ওপর?
কেন?
এই যে বিয়ের 2 দিনের মধ্যেই আমার অ্যাক্সিডেন্ট হলো, তোমাকে এত বেশি ঝামেলা সহ্য করতে হলো।
আমি তোমাকে বিয়ে করেছি, তোমার সাথে সারা জীবন থাকার প্রতিজ্ঞা করেছি। তাই তোমার যে কোনো পরিস্থিতিতে তোমার সাথে আমার থাকতে হবে, আর এটা আমার দায়িত্ব।
তাহলে কি শুধু দায়িত্ববোধ থেকেই এসব করেছ?
তোমার কি মনে হয় শুধু দায়িত্ববোধ থেকে এত কিছু করেছি? আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। যখন জানতে পেরেছি যে তোমার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার পুরো পৃথিবী মনে হয় উল্টে গিয়েছিল। প্রতি রাতে তাহাজ্জুদ পড়ে শুধু এটাই প্রার্থনা করতাম যেন তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও।
কথাগুলো বলে আফিয়া অঝরে কান্না করতে লাগলো। আহান এবার তাকে বুকে জড়িয়ে নিয়ে বলল, এই এভাবে কান্না করে না বউ, তুমি কান্না করলে যে আমার বুকেও অনেক কষ্ট লাগে, কারণ আমিও যে তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি। আমি আমার জীবনটা তোমার সাথে কাটাতে চাই।
এভাবে সারা জীবন আমাকে ভালোবাসবে তো?
না, আরও বেশি ভালোবাসবো, যেন তুমি কখনো তোমাকে কম ভালোবাসি বলে আফসোস করতে না পারো।
আমি সত্যিই ভাগ্যবতী তোমার মতো একজন পুরুষকে আমার জীবনের স্বামী হিসেবে পেয়ে।
আমি বেশি ভাগ্যবান তোমাকে আমার বউ হিসেবে পেয়ে। মা বাবা সবসময় আমাদের জন্য ভালো চায়। সেদিন মা জোর না করলে তোমাকে তো আর পেতাম না। কথাগুলো বলেই আহান আফিয়াকে বুকে মিশিয়ে নেয়, আর আফিয়াও আহানের বুকে তার ভালোবাসাগুলোকে উপভোগ করতে থাকে। আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।